স্বাধীনতার পরে যে কয়েকজন রাজনৈতিক নেতা বাংলাদেশের রাজনীতিতে তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, শ্রদ্ধেয় নেতা মশিউর রহমান জাদু মিয়া, যিনি জাদু মিয়া হিসেবেই পরিচিত সবচেয়ে বেশি তার ডাক নামে, তার শতবর্ষ জন্মদিনের এটাকে পালন আলোচনা পালন করবার জন্যে ভাসানী অনুসারী পরিষদ যে আলোচনা সভা এখানে আয়োজন করেছেন, তার সংগ্রামী সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম বাবলু, আমাদের আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমার শ্রদ্ধেয় নেতা জনাব মোস্তফা জামাল হায়দার, প্রফেসর মাহবুবুল্লাহ, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জাতীয় নেতা মাহমুদুর রহমান মান্না সহ আজকের বিজ্ঞ আলোচকবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের শুরুতেই ধন্যবাদ জানাতে চাই ভাসানী অনুসারী পরিষদকে যে তারা এই দেশের একজন